আসসালামু আলাইকুম। দৈনিক kushtia Alo চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি এসেছি বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদে। এখানে এসেছি এই মসজিদে মাগরিবের নামাজ পড়ব এবং এই মসজিদের সংক্ষিপ্ত কিছু ইতিহাস আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ তুলে ধরব। 1959 সালের কথা। দেশে তখন চলছিল পাকিস্তানি সামরিক শাসন। দেশের এই ক্রান্তি লগ্নে বাওয়ালি জুট মিলস গ্রুপের মালিক হাজী আব্দুল লতিফ বাওয়ানি পূর্ব পাকিস্তান সামরিক শাসক মেজর জেনারেল ওমরা খানের নিকট বায়তুল মোকাররম মসজিদ নির্মাণের ইচ্ছা প্রকাশ করেন। ওমরাও খান মসজিদ নির্মাণের ব্যাপারে কোনো প্রকার অনীহা প্রকাশ না করে সরকারের সক্রিয় সহযোগিতা আশ্বাস দেন। 1959 সালের 27শে এপ্রিল ঢাকায় আব্দুল লতিফ বাওয়ানির বাড়িতে একটি সভা অনুষ্ঠিত হয়। বায়তুল মোকাররম মসজিদ নির্মাণে এই সভায় উপস্থিত ছিলেন শিল্পপতি G M Madani, Haji Abdul Latif Bawani, A M Adamjee, S Sattar, Mohammad Sadiq O agent Rezaul Karim, Yahya Ahmed Bawani O major general Umrao Khan. সবাই সম্মতিক্রমে মসজিদ নির্মাণের ব্যাপারে সিদ্ধান্ত গৃহীত হয়। এখন যে জায়গায় বায়তুল মোকাররম মসজিদটি অবস্থিত সেখানেই আগে বিশাল একটি পুকুর ছিল। এই পুকুরটি সকলের নিকট পল্টন পুকুর নামে পরিচিত ছিল। পুকুর ভরাট করে মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। প্রথম থেকে বায়তুল মোকাররম মসজিদ সরকার নিয়ন্ত্রণ করে আসছে। 1960 সালের 27শে জানুয়ারি পাকিস্তানের রাষ্ট্রপতি ফিল্ড মার্শাল মোহাম্মদ আইয়ুব খান মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। বায়তুল মোকাররম মসজিদের ডিজাইন করেন প্রকৌশলী আবুল হোসেন থারিয়ানি। প্রকৌশলী মইনুল হোসেন বায়তুল মোকাররম মসজিদ নির্মাণের কাজের তদারকি করেন। 1963 সালে বায়তুল মোকাররম মসজিদের প্রথম পর্বের নির্মাণ কাজ শেষ হয়। বায়তুল মোকাররম মসজিদ প্রথম জুম্মার নামাজ আদায় করা হয় সেই বছরই 25শে জানুয়ারি শুক্রবার, আর তারাবির নামাজ হয় 26শে জানুয়ারি শনিবার 1963 সাল। বায়তুল মোকাররম মসজিদ প্রথম খতিব ছিলেন মৌলানা আব্দুর রহমান বেখতু রহমাতুল্লাহ। এরপর খতিব নিযুক্ত হন মৌলানা কারি উসমান মাদানী রহমাতুল্লাহ। তিনি এই মসজিদে খতিব ছিলেন 1963 থেকে 1964, মাত্র এক বছর। পরবর্তীতে খতিব হলেন মুফতি সাইয়্যিদ মোহাম্মদ আমিনুল ইসলাম। তিনি 1964 থেকে 1974 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। এরপর মসজিদে খতিব ছিলেন মুফতি মৌলানা মইজুর রহমাতুল্লাহ। তিনি দায়িত্ব পালন করেন 1974 থেকে 1984। এরপর বায়তুল মোকাররম মসজিদের দায়িত্ব পালন করেন খতিব মৌলানা ওবায়দুল হক রহমতুল্লাহ। তিনি ছিলেন দেশবরেণ্য আলেম। খতিব হিসেবে দায়িত্ব পালন করেন 1984 থেকে 2009 সাল পর্যন্ত। তারপর 24 বছর যিনি এখানে ইমামের দায়িত্ব পালন করেছিলেন সেই মুফতি মোহাম্মদ নুরুদ্দিন সাহেব এক বছর প্রান্ত খতিবের দায়িত্ব পালন করেছিলেন। বর্তমানে বায়তুল মোকাররম জাতীয় মসজিদ খতিবের দায়িত্ব রয়েছেন প্রফেসর মৌলানা সালাউদ্দিন। জানুয়ারি 2009 সালে এই মসজিদের খতিব নিযুক্ত হন। বিশ্বের বিখ্যাত মসজিদগুলোর একটি বায়তুল মোকাররম মসজিদ।
মসজিদ। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।